নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ফিরে এসেছি আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা, এখানে মিড-ডে মিল প্রকল্পের জন্য নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা দেখুন এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই ভিডিওটিতে আমি ডিটেলস আপনাদের বলে দেব যে আপনাদের কি যোগ্যতা লাগবে এবং কোথায় আবেদন করবেন এবং কতগুলি শূন্য পদে নিয়োগ হচ্ছে এবং শেষ তারিখ আপনারা দেখেছেন, থাম্বনেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি যে শেষ তারিখ কিন্তু কুড়ি আগস্ট লাস্ট ডেট। তো বন্ধুরা দেখুন, আপনারা কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা দেখুন এই ভিডিওটি, তাহলে আপনারা ডিটেলস বুঝে যাবেন। তো বন্ধুরা আসুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির একটু নিচে বা চ্যানেলের নিচে দেখবেন এই রকমই রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরে দেখবেন যে বেল চিহ্নটি ভেসে উঠবে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিওর যে আপডেটগুলো আপনারা খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসানসোল মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হচ্ছে। দেখুন বন্ধুরা এখানে কি বলেছে, আসানসোল মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের অধীনে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ। দেখুন বন্ধুরা এখানে বলেছে বিজ্ঞপ্তি নাম্বার দিয়েছে, প্রফেশনাল ফ্রি হিসাবে মাসে পাবেন এগারো হাজার টাকা দেওয়া হবে, মানে আপনাদের কিন্তু মাসে এগারো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এখানে বলেছে দেখুন বন্ধুরা যে কিসে নিয়োগ হচ্ছে, মিড-ডে মিল প্রকল্পের জন্য আসানসোলে একটি পদে এবং জুনিয়রে একটি জামুরিয়ায়, সরি বন্ধুরা জামুরিয়ায় একটি পদে নিয়োগ করা হবে। দুটি পদেই অসংরক্ষিত। যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা দেখুন কি লাগবে, দুক্ষেত্রে সরকারি স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় স্নাতক ও কম্পিউটার অ্যাপ্লিকেশনের এক বছরের আপনাদের কিন্তু ডিপ্লোমা কোর্স অবশ্যই জানতে হবে। এখানে বলেছে বয়সসীমা বলেছে এক আগস্ট দু হাজার আঠেরো হিসাবে এখানে বলেছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং সংরক্ষিত শ্রেণীর জন্য সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়স বয়সের ছাড় পাবেন। এখন দেখুন বন্ধুরা আপনাদের বাছাই করা কি হবে কি করে, প্রার্থী বাছাই পদ্ধতি বলেছে প্রার্থী বাছাই হবে, লিখিত পরীক্ষা হবে, তাতে সফল হলে আপনাদের কম্পিউটারের দক্ষতার পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। আবেদন এখানে বলেছে আগামী কুড়ি আগস্টের মধ্যে আবেদন করতে পারবেন এবং নিজের অ্যাটেস্টেড করা পাসপোর্ট মাপের দুটি রঙিন সাম্প্রতিক ছবি একটি আবেদনপত্রের সেটে অন্যটি আবেদনপত্রের সঙ্গে স্টেপল করে দেবেন এবং সমস্ত প্রয়োজনীয় নথি, নিজের অ্যাটেস্টেড জেরক্স, প্রয়োজনীয় ডাক মাসুল যুক্ত ও নিজের ঠিকানা লেখা একটি খাম আবেদনপত্রে ভরা খামের মধ্যে দিতে হবে। আবেদনপত্রের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশন অফ the post. আবেদনপত্রের ওপরে কিন্তু আপনাদের লিখতে হবে application of the post of. আবেদন ডাকে বা সরাসরি ড্রপ বক্সে আপনারা পাঠাতে পারেন, এই ঠিকানায় পাঠাবেন। The secretary Asansol municipality corporation doctor G R Mitra Sarani. এখানে বলেছে পোস্ট বলেছে আসানসোল, ডিস্ট্রিক্ট বলেছে পশ্চিম বর্ধমান, পিন নাম্বার বলেছে seven one three three zero one. এই পিন নাম্বার, এই যে অ্যাড্রেসটি, এই পিন নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা এই সেটিকে পাঠাবেন। দেখুন বন্ধুরা ফর্মটিকে পাঠাবেন। এখানে বলেছে আবেদন করার লিঙ্ক, এই রেড রং দেখতে পাচ্ছেন, এটা আবেদন করার লিঙ্ক। তো বন্ধুরা আসুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, এবং এই লিঙ্কটি আমি আপনাদের এই লিঙ্ক থেকে পিডিএফটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ফর্মটা পাবেন কোথা থেকে, সেই ফর্মটাও কিন্তু আমি ডেসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফর্মটাকে কালেক্ট করে কিন্তু অবশ্যই আপনারা ফিল করতে পারেন এবং ফিল আপ করে ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা কিন্তু কুড়ি আগস্টের মধ্যে এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে পারেন, বা এই অ্যাড্রেসে দেখবেন যে একটি ড্রপ বক্স আছে, সেখানে কিন্তু ড্রপ করতে পারেন। তো আসুন বন্ধুরা, দেখে নিচ্ছি পিডিএফটি এবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি পিডিএফ, এখানে বলেছে, দেখুন বন্ধুরা এখানেও পোস্ট বলেছে। তো আপনারা এই পিডিএফটি ডাউনলোড করলে বা ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন ডাউনলোড করে, সেখানে কিন্তু প্রেস করলে এই পিডিএফটি পেয়ে যাবেন। তো ডিটেলস আপনারা ভালো করে পড়ে নিতে পারবেন। এখানেও ডিটেলস কিন্তু বলা আছে, লাস্ট ডেট অ্যাপ্লিকেশান সব যাবতীয় ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আমি যেটা আপনাদের বললাম সেই সেটি এখানে বলা আছে। দেখুন বন্ধুরা, এবারে অ্যাপ্লিকেশান ফর্মটা, যেই ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশান ফর্মটাতে আপনারা ফিল আপ করবেন এবং যাবতীয় ডকুমেন্টস যে দিবেন, সেই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা দেখতে পারলেন। সেই ফর্মটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই কানেক্ট করে নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে ফর্মটাকে কিন্তু আপনারা কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। দেখতেই পারলেন ফর্মটা, এই ফর্মটা আপনারা পেয়ে যাবেন পিডিএফ আকারে এবং সেটা প্রিন্ট করে এ ফোর মা এ ফোর মাপের একটি পেজের মধ্যে এই ফর্মটাকে নেবেন, নিয়ে কিন্তু অবশ্যই আপনারা কুড়ি তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। তো আশা করি বন্ধুরা আমাদের দেওয়া এই ইনফরমেশানটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এছাড়াও চাকরি রিলেটেড বা কোনো শিক্ষা এডুকেশন রিলেটেড যদি আপনারা কোনো ভিডিও পেতে চান বা আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর যদি অপরের উপকারী চান বা উপকার লাগে বা ভাবেন যে অপকার অপরের উপকার হলে ভালো হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তাহলে অবশ্যই অপরের উপকার হয়ে যাবে। এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার।